আজ আমরা চলে এসেছি খেজুরের গুড় আনতে। গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা মিলল খেজুর গাছ। দেখো বন্ধুরা কতগুলো গাছ, ওই দেখো গাছের মাথায় হাঁড়ি ঝুলছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের জুম করে। এই দেখো বন্ধুরা গাছের মাথায় হাঁড়ি ঝুলছে, তার ভিতরে টুপটাপ করে পড়ছে মিষ্টি খেজুর রস। শীতকালে কুয়াশার চাদরে মোড়া এই দৃশ্য সত্যি মন ভরিয়ে দেয়। প্রাকৃতিক কোলে বসে খাঁটি খেজুরের রস। এটা কিন্তু শুধু জঙ্গল আর জঙ্গল আর খেজুর গাছ ভর্তি জঙ্গলে দেখাচ্ছি। এই দেখো যারা খেজুরের গুড় জ্বালায় তারা এই রাত বিকেলে দিয়ে যায়, ভোরে এসে এরা নিয়ে যায়, আবার দিয়ে যায়, আবার বিকেল তুলে নেয়। এই তোমাদের দেখাচ্ছি আরও, দেখতে থাকো বন্ধুরা। কত বড় খেজুর গাছ দেখেছো? প্রতিটি খেজুর গাছে কিন্তু এরকম হাঁড়ি দেওয়া, মাটির হাঁড়ি দেওয়া। কিছু কিছু খেজুর গাছে আবার টিন দেওয়া আছে, প্রচুর রস হয় তো ওই জন্য টিন দেওয়া আছে। তো চলো আমরা দেখাচ্ছি তোমাদের আর মানে খেজুরের রস কিভাবে জ্বালায় ওটা দেখানো দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দৃশ্যটা। ওই দেখো বন্ধুরা টিন দেওয়া আছে, ওই গাছটা প্রচুর খেজুর রস হয় তো ওই জন্য কলসিতে ধরে না, ওই জন্য ওখানে টিন দিয়ে রেখেছে। প্রচুর খেজুর গাছ, আমরা যেখানে এসছি না প্রচুর খেজুর গাছ, আর ওরা রস জাল দিয়ে খেজুরি গুড় বানায়। তো তোমাদের সেখানেও নিয়ে যাচ্ছি। আমরা এসছি আজকের এখানে খেজুর গুড় আনতে। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা ওরা রস ঢালছে, এই রস জাল দেবে।
নৌকা আমাদের কাছে না যাবো না। না।
এই রস যেটাকে রস রাখে তোমাদের ভাষায় কি বলে? আমাদের ভাষায় তো নৌকা বলে, তোমাদের ভাষায় কি বলে বলবে কিন্তু।
হুম, বলেন। হুম।
ওরা ঘুরে গেছে, এলো ঘুরিনি।
এই দেখো কতগুলো কলসি বন্ধুরা রাখা আছে। এবার ওরা রস জাল দিচ্ছে, ওরা খেজুর পাতা দিয়ে জাল দেয়।
যাও, ওরা ঘুম থেকে উঠুক না, এখন উঠুক, দরজা খুলুক, তারপর তো যাবো।
মনে হয় তো ঘুমাচ্ছে, ঘুমের
আমি এই না, এইগুলো
এই দেখো বন্ধুরা
ব্যাঘাত ঘটাবো।
এইগুলো
কত সুন্দর।
হ্যাঁ সেরকম না।
হ্যাঁ, মাছ
এই দেখো কতটা জাল দেওয়া হয়ে গেছে, পুরো মনে হচ্ছে কি যেন বন্ধুরা দুধ, এত সুন্দর লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছিল যখন ওরা রস জাল দিচ্ছিল, প্রচুর আনন্দও লাগছিল। এই দেখো বন্ধুরা,
গাঢ় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
রসটা আর আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে। ওই দেখো ওরাও ভাত বসিয়েছে, এক জালে দুটো হয়ে যাবে, ওই জন্য ওরা ওরা তো ওখানে খাওয়া দাওয়া করে। এখানে একটা মানে ছোট তাঁবু টাইপের বেঁধে থাকে। শীতকাল চলে গেলে ওরাও চলে যায়, আবার শীত আসলে আবার চলে আসে। দেখাচ্ছি তোমাদের ঘাঁটাটা, এই দেখো প্রচুর গাঢ় হয়ে গেছে,
হ্যাঁ,
পুরো মনে হয় সর্ষের তেল। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দৃশ্যটা।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা সর্ষের তেলের মতো লাগছে কিন্তু দেখতে কিছুটা। এটা পুরো গাঢ় হয়ে গেলে ওরা লাভিয়ে নেবে, এটা কিন্তু পাটালি করবে। আর একটা দেখো এটা এমনি গুড় করবে, ঝোলা গুড় যাতে বলে না, ওই গুড় করবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের বলবে। আমিও এসছি নিতে, তাই তোমাদের দেখালাম। কেমন হয়েছে বলবে ভিডিওটা। Tata, bye bye. এই দেখো গুড় নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখো পুরো সর্ষের তেলের মতো লাগছে, মনে হচ্ছে সর্ষের তেল। তোমার আরো দেখাচ্ছি। দেখো বন্ধুরা পাটালি গুড়, এই যে এইগুলো সবই পাটালি গুড়, এগুলো সবই পাটালি গুড় নিয়ে এসেছি। তো বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা বলবে। তো টাটা, বাই বাই। এটা দেখানোর জন্য আবার একটু ভিডিওটা একটু বড় করলাম।